আসসালামু আলাইকুম কুমিল্লাবাসী, আজকে এমন একটি জায়গায় আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব যে জায়গাটা সুশীল, স্নিগ্ধ এবং সবুজ প্রাকৃতিতে ঘেরা। সেই জায়গাটিতে এখন অবস্থান করছি আমি সিয়াম। আপনাদেরকে একজন লোকের সাথে পরিচয় করাবো। তিনি হচ্ছেন পাঁচথুবি ইউনিয়নের একজন সদস্য, মানে থাকেন এই এলাকারই একজন লোক। তো তারকে আমি কিছু প্রশ্ন করব যে গ্রাম কেমন তার কাছে অনুভূতি লাগে বা শহরটা কেমন লাগে তার কাছে।
হুম।
আচ্ছা আঙ্কেল, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভালো আছি।
আপনার কাছে গ্রামে এই যে সবুজ ঘেরা গ্রামটা কি ভালো লাগে না শহরটা ভালো লাগে?
হ্যাঁ আমার গ্রাম ভালো লাগে, আমরা গ্রামে মানুষ, গ্রামে ভালো লাগে, ভালো লাগে।
গ্রামটা, গ্রামের মানুষ, গ্রামে গ্রামের মানুষে কি সহজ সরল হয় কিংবা চালাক হয়, কোনটা হয় বেশি?
সহজ সরল মানুষ থাকে,
সবাই সবাই আর সবাই এখানে হালাল উপার্জন করে, খেটে খাওয়া মানুষ।
হালাল উপকার খেটে খাওয়া।
এইখান থেকে ধান কাইটে তো আমাদের এদিকে যায়, শহরের দিকে।
হ্যাঁ শহরের দিকে ভালো লাগে।
আপনাদেরকে ভালোই লাগে। এই পরিবেশকে নিয়ে আপনি একটা সুন্দর গান পরিবেশন করবেন?
হ্যাঁ মরিলে ওই আমি কিস্তি তোলা মাথা দশটা, ওই আমি কিস্তি তোলা মাথা দশটা, রিঙ্গলো সব কি করি, বো মরিলে সিন্নি দে মরে,
হ্যাঁ, একটা গান পরিবেশন করেন। দর্শক দর্শক শ্রোতারা একটু গান শোনেন। আহা আহা
মাই পাই এখন জিরাপি।
আহ
প্রথম কিস্তি দিয়া বলে কিনা দিলাম গয়না, বাপের বাড়ি যাইয়া বলে কিছু আমি দেই না।
আহা আহা
ওই এখন শালা শালি আমার সাথে রে,
তাই রে,
ওই এখন শালা শালি মাসকারি করে রিঙ্গুলো সব কি করি, বো মরিলে সিন্নে দে মরে, মাই পাই এখন জিরাফি। আরে বিশ বাইশ বছর সিঙ্গেল ছিলাম, কেউর চোখে পড়লাম না।
আহা।
বিশ বাইশ বছর সিঙ্গেল ছিলাম, কেউর চোখে পড়লাম না। এখন আমি বিয়া কইরা হইলাম আমি যন্ত্রণা, বউ মরিলে সিন্নি দি মোরে, মাই পাই এখন জিরাফি।
তো দর্শক শ্রোতা, এখন শুনতে পেলেন একটি গ্রামের একটি সুন্দর, একটি সহজ সরল মানুষের একটি সুন্দর গান।
গ্রামে রে
তো গানটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ
আর আপনি এই গানটা কোন মর্যায় করছেন? আপনার বউ কি আছে?
আছে।
তার বউ নিয়ে কেন, বউ বললে কেন সিন্নি দিবেন এটা নিয়ে?
সিনে ওই শুকুরে গানটা গাইছিল, শুকুর আমার মতো আরেকটা কৌতুককারী আছিল, ওই শুকুর আরেক দেশের।
হ্যাঁ,
শুকুরে গানটা গাওনে তো গানটা গাই বেরিয়ে যেহেতু সবার গেছে আর আইছি, এই কারণে বউ এই গানটা গাইলে বেরিয়ে যায় গিয়া
আসলে এখন মোটামুটি মেয়েরা বেশি চলনা মইয়া।
চলে। হম ওখানকার মডেলের গান বেশিরভাগ চলে।
জি।
ওই আমার কলজার মাঝে কোপ, আমি তবুও চুপ, আরে একটা মাইয়া দশটা ছেলে কেমনে ভাঙে বুক, মাইয়া আধুনিক যোগ, মাইয়া হয় বড় লোক, মাইয়া মানুষ বিশ্বাস করা কোন মাদা, আমার বুকের মাঝে তো আর কোন ছেলে যে পীড়িত করা পাইলো না রে সুখ। বেইমান মাইয়া রে তুই বেইমান মাইয়া, একটা গেলে দশটা পাবি দেখবি চাইয়া। আমার কল্যার মাঝে খুব আমি তবুও চুপ, আরে একটা মাইয়া দশটা ছেলে কেমনে ভাঙে বুক। আসসালামু আলাইকুম।
তো দর্শক শ্রোতারা, উনি যে গানটা বলেছে আসলে গানটার ভিতর অনেক লজিক লুকিয়ে আছে, অনেক সত্যতা লুকিয়ে আছে।
মাশাআল্লাহ।
তো অবশ্যই আপনারা গানটা বুঝবেন উনি কি বলেছে। ওনার দিলে অনেক ব্যথা রয়েছে বিদায় একটি গান আপনাদের সামনে শোনালো।
হুম।
তো গানটা কেমন লাগলো আর গ্রামের পরিবেশটা কেমন লাগলো চাচাকে নিয়ে আমরা একটু ঘুরি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন চারোদিকে শস্য শ্যামলে ধান খেতে ভরা, এমনকি গাছ গাছালি, কি সুন্দর পরিবেশ, স্নিগ্ধ বাতাস, ছোট ছোট ছেলেরা এই যে ফুটবল খেলে ভিডিও দেখতে আসলো, তারা ফুটবল খেলে।
হুম। সুন্দর। হুম। হুম। হুম।
খুব শান্তময় একটা জায়গা, শহর গ্যাঞ্জাম জায়মেলা, এমনকি খুবই অনৈতিক একটা পরিবেশ, এখানে সৌন্দর্য পরিবেশ।
করবে। সুন্দর।
তো অবশ্যই দোয়া করবেন আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সুস্থ থাকুন সবাই।